Thank you, বসেন ফারুক ভাই। তার ফিটনেস ডিপেন্ড করে প্রথমত খাবার টেবিলে। তো এই কারণে আমাদের এই ভাবনা। আর ভাবনাটা বেসিক্যালি হাসানের। হাসান তো ব্রিটিশ বাংলাদেশি, তো ও ফিল করেছে যে অর্গ্যানিক ফুড প্রয়োজন মানুষের স্বাস্থ্যের জন্য। আমরা যেরকম অনেকেই গ্রামে থাকি, আমাদের অনেকেরই বাবা বা এর আগের জেনারেশন কৃষি নির্ভর। সো বাংলাদেশের কিন্তু কালচার ছিল আমরা নিজেরা নিজেদের খাদ্য গ্রো করি। সো নিজেরা যখন নিজেদের খাদ্য গ্রো করি, এটা তো অর্গ্যানিকই ছিল। বাংলাদেশ অনেক পরে এসে আমরা এই ফার্মিং বা আমরা মানে নন অর্গ্যানিক ফুডের মধ্যে ঢুকেছি, যেটা আসলে আমরা ফেস করছি আমাদের জেনারেশন এসে। তার আগের জেনারেশন কিন্তু অর্গ্যানিক ফুডই খেত। কিন্তু হাসান যেহেতু ব্রিটিশ, সো ও ছোটবেলা থেকে ফেস করছে অর্গ্যানিক ফুডের অভাব এবং এই কারণেই হয়তো এই কারণেই হয়তো ও বেশি ফিল করেছে অর্গ্যানিক ফুডের প্রয়োজন। সো ইনিশিয়ালি হাসান একটা ফার্ম ওপেন করে, সেটা হচ্ছে 100 ফিট, এবং পরবর্তীতে সেই ফার্মের যে আমাদের গরু চা এবং আমাদের যে অর্গ্যানিক ফুডের বিজনেস truganic food, সেখান থেকে আমরা চাল, ডাল, ঘি, তারপরে চিড়া, নানান ধরনের অর্গ্যানিক ফুড, মধু আমরা সেল করি। তো এগুলো why not আমরা মানুষকে রান্না করে সেল করি? এখান থেকে এই truganic ফুডের কনসেপ্ট। তুই কি বলিস?
What she said. আমি I agree with everything. মানে আমি যেটা ব্যক্তিগতভাবে ফেস করলাম, বাংলাদেশে তো এসেছি 3 বছর, ফুল টাইম 3 বছর হয়েছে। তার আগে তো আমি বিদেশে ছিলাম, বিদেশে আমার জন্ম, বেড়ে ওঠা ম্যাক্সিমাম এটসেট্রা। সো বাংলাদেশের ফুড কোয়ালিটির কারণে আমি আসলে অনেক সাফার করি। প্রথমে অনেক সাফার করেছি, এটা বোঝানো টাফ। সো ওই ইন্টেনশন থেকে ইনিশিয়ালি আমাদের এই জগতে ঢোকা, কারণ ফুডটা তো খুবই, এটা তো খুবই ফান্ডামেন্টাল একটা জিনিস, এক। দ্বিতীয়ত হচ্ছে আমার ব্যক্তিগতভাবে, দ্বিতীয়ত হচ্ছে আমি একজন নেচার লাভার। নেচার প্রতি আমার একটা হিউজ অবসেশন এবং নাও পেশা। সো আমি যেটা সবসময় বলি, নেচার, আমরা যেটা সাধারণত ভাবি, যখন কমনলি চিন্তা করি, আমি মনে করি মানুষ এক সাইডে, নেচার আরেক সাইডে, নেচার থেকে আমরা সামহাউ ডিট্যাচড। কিন্তু আসলে আমরা নেচার থেকে ডিট্যাচড সাইকোলজিক্যালি হতে পারি, বাট আমরা আসলে intimately integrated. We are.
আমেরিকা, ওদের ওখানে এত ফসলও ফলে না, ওরা সব ইম্পোর্ট করে। তা ওখানে কোয়ালিটি যাচাই করার জন্য একটা টিম কাজ করে যারা অনেস্টলি কাজ করে। কিন্তু আমাদের এখানে তো এটার কোনো ব্যবস্থাই নেই। আমাদের এখানে যার যা খুশি, বাংলাদেশে যার যা খুশি দিচ্ছে এবং সেভাবেই আমরা বেঁচে থাকছি।
বাংলাদেশে।
এবং একটা সময়ের পরে আমরা প্রত্যেকে অসুস্থ হয়ে যাচ্ছি। আমাদের 30 বছর বয়স পর্যন্ত আমরা সুস্থ থাকি, তারপর আমরা অসুস্থ হওয়া শুরু করি। তার আগে মানে 25 বছর বয়স থেকে আমাদের বাবা মাদের হসপিটালে নিয়ে দৌড়াদৌড়ি করি। তো আমরা যখন প্রথম টাকা ইনকাম করি, পুরো টাকাটা চলে যায় আমাদের বয়সজ্যেষ্ঠদের পেছনে, তাদের শরীর রক্ষা করার জন্য। তারপর আমরা ফেল করি। এই করতে করতে আমাদের 30, 35, 40 হয়ে যায়, তখন আমরা নিজেরাই অসুস্থ হয়ে পড়ি এবং অনেকে 40-এ চলেও যায়। এর পেছনে অনেক বড় রিজন হচ্ছে খাবারের এই যে বিষযুক্ত খাবার, ইউরিয়া সার বলেন, ইউরিয়া সারের কারণে আমাদের নদীর মাছগুলো, আমরা এত সহজে মাছ পাই, কিন্তু মাছগুলো বিষাক্ত হয়ে যাচ্ছে, মাটিগুলো বিষাক্ত হয়ে যাচ্ছে। আমরা আসলে ভালো খাবার পাই না, যেটা আমাদের বেসিক অধিকার। খাদ্য, বস্ত্র তো আমাদের বেসিক অধিকারের প্রথম কন্ডিশন হচ্ছে খাদ্য, যেটা আমাদের বিষাক্ত। সো আমরা দুজন আশা করি আমরা আপনাদের চেষ্টা করব যে একটা মিনিমাম মানের অর্গ্যানিক, যেটা খেয়ে আপনারা ভালো থাকবেন, এই মানের খাবার প্রোভাইড করার।
আমি বলবো ইনফ্যাক্ট ম্যাক্সিমাম মান। আমাদের কোয়ালিটিটা আমি চ্যালেঞ্জ দেবো, কারণ আমি যেহেতু ব্যক্তিগতভাবে ইনভলভড আমাদের ফার্মিং প্র্যাকটিসের সাথে, আমাদের অ্যানিমাল ওয়েলফেয়ার কথা যদি বলি, আমাদের মতো কেউ গরুর যত্ন নেয় না, যে কারণে আমরা নাম দিয়েছি আমাদের ফার্মকে গরুর রিসোর্ট। এটা গরুদের রিসোর্ট এবং আপনারা আসবেন, দেখে যাবেন, এটা আসলেই এখানে পরিষ্কার।
আপনাদের সন্তানদের নিয়ে আসবেন, কারণ তারা তো নেচার পায় না, তারা তো একটা গরুকে ধরে দেখতে পারে না।
রাইট, আমরা প্রাণীদেরকে অনেক ভালোবাসি, অনেক সম্মান দেখে। আমরা যদি ধর্মীয় পয়েন্ট অফ ভিউ থেকে যদি চিন্তা করি, আমাদের মানে আমাদের ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি কিন্তু ওনাকে বলা হয় রহমাতুল লিল আলামিন, এটা কোরআন শরীফের ভাষায়। অর্থাৎ উনি He is a mercy to the world. এবং এটা খুবই ইন্টারেস্টিং, আল্লাহ কিন্তু চাইলে বলতে পারতেন a mercy to the world. আল্লাহ বলছেন মার্সি টু the world. এখন ট্রেডিশনালি আমার পিএইচডি হচ্ছে রিলিজনে, ওই জন্য টুকটাক জানি এইসব বিষয়ে। সো ট্রেডিশনালি স্কলাররা বলেছেন, এখন তো আমরা মাল্টিভার্সের কথা চিন্তা করি, এই আমাদের এখন ধারণা হচ্ছে মেবি বিভিন্ন প্ল্যানেটে বিভিন্ন ধরনের এলিয়েন থাকতে পারে, এই সেই থাকতে পারে। অরিজিনালি যারা স্কলাররা mercy to the world study করলেন, ওনারা ইন্টারপ্রিটেশন দিয়েছেন, ওনারা বললেন যে বিভিন্ন জগৎ আছে না, অ্যান্টেরও তো একটা ওয়ার্ল্ড আছে, বিদের একটা ওয়ার্ল্ড আছে, পাখিদের ওয়ার্ল্ড আছে। So he, our blessed prophet, is actually a mercy to all the kingdoms, all the animal, the entirety of the animal kingdom. So ওইটা যেহেতু সত্য, এবং there are very clear guidelines, ইংলিশে বলছি, মানে ইংলিশে বলা অনেক সময় ইজিয়ার আমার জন্য। There are clear guidelines given to us by our blessed prophet how to, কীভাবে অ্যানিমালকে ট্রিট করতে হবে। আমরা যেভাবে সাধারণত লালন পালন করি, আমি যেটা সবসময় প্রায় বলি যে প্রাণীদেরকে ইট বালু সিমেন্টের মতো দেখা হয়, তাদের তো প্রাণী হিসেবে ট্রিট করা হয় না, তাদেরও অধিকার আছে, তাদের রাইটস আমাদের মেনটেন করতে হবে। অ্যানিমাল ওয়েলফেয়ার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো আমরা আসলে মাল্টিপল ডাইমেনশনে কাজ করার চেষ্টা করছি এবং সবার মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি করে আনতে চাচ্ছি যে আমাদেরও খেয়ে বাঁচতে হবে প্রপারলি, এবং স্বাগতা যেটা বলছিল তাদেরকে রেসপেক্ট দিতে হবে।
তাদেরকে রেসপেক্ট দিতে হবে।
স্বাগতা যেটা বলছিল একটু আগে যে খাদ্য, ভালো খাদ্য, এখন খাদ্য বিষাক্ত হয়ে গেছে। The father of medicine, ওনার নাম হচ্ছে হিপোক্রেটিস। ডাক্তাররা ওনাদের ডাক্তারি পাশ করার পর যখন ওনারা একটা ওথ নেয়, এটাকে বলে the Hippocratic oath, ওনার নাম থেকে আসছে হিপোক্রেটিস। উনি বলেছেন let food be thy medicine, তোমাদের খাদ্যই যাতে তোমাদের মেডিসিন হয়। অর্থ কি, খাদ্যের মধ্যেই কিন্তু ওষুধ, কিন্তু এখন খাদ্য হয়ে গেছে বিষ। সো এইখান থেকে আমাদের বের হতে হবে। এটা আমাদের, মানে এটা আমাদের সকলের সার্ভাইভাল একটা ইস্যু এবং মাল্টিপল ফ্যাসেটেড যে কাজ, এটা ছোট কাজ না।
আমরা আসলে এটা শুরু করেছি কোরবানি ঈদের বেশ কিছুদিন আগে, 6 থেকে 8 মাস। তো আশা করব আমরা 6 থেকে 8 বছর, 8 থেকে আমরা যতদিন বেঁচে থাকবো এই বিষয় নিয়ে কাজ করব, আর সবার মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করার চেষ্টা করব এবং সবাইকে ভালো ফুড প্রোভাইড করব। Thank you.
আপু, আপনার কাছে একটা প্রশ্ন হলো যে ঢাকার বাইরে কি ব্রাঞ্চ হবে নাকি আপনাদের?
আমরা আগে সবচেয়ে টাফ কিন্তু ঢাকার মানুষেরই সার্ভাইভ করা খাবার নিয়ে। ঢাকার বাইরে আমরা যারা থাকি প্রত্যেকেরই নিজেদের বাড়ি আছে, সেই বাড়ির সামনে একটা আঙিনা আছে যেখানে চাইলে আমরা, হাসানকে আমি বলি বাংলাদেশের খাবারের কখনো অভাব হবে না, কারণ এত উর্বর আমাদের জমি যে যে কোনো জায়গায় শাক পাতা গজাচ্ছে। দো আমরা ইউরিয়া সার এবং কিছু কিছু মানে বিষাক্ত সার দিয়ে সবই ধ্বংস করে ফেলছি, কিন্তু তারপরেও এখনো ঢাকার বাইরের মানুষ কিছুটা হলেও অর্গানিক খাবার পায়।
ঢাকা থেকে বেটার।
বেটার, যদিও আমরা সুন্দরবনে গিয়েও ফার্মের পচা মুরগির ডিম খেলাম, যাই হোক কি আর করার।
আপনি আজকে
হবে কিনা ঢাকার মধ্যে?
ঢাকার মধ্যে আমাদের এলিফ্যান্ট রোডে আছে একটা ট্রুগ্যানিক শপ পাই আমরা, ভাটারাতে আছে। সো আমাদের যেখানে যেখানে অ্যাক্সেস আমরা চেষ্টা করব আপাতত প্রোভাইড করতে। আর আপনারা যদি দোয়া করেন, সাথে থাকেন, এবং আমাদের মেম্বার্স মানে ট্রুগ্যানিক যারা ট্রুলি অর্গ্যানিক ফুডে সার্ভাইভ করতে চায়, মেম্বার্স যদি বাড়তে থাকে, why not, অনেক অনেক ব্রাঞ্চ হবে।
সর্বশেষ
ট্রুগ্যানিকের পণ্য হচ্ছে চাল, বিভিন্ন রকম চাল, ঢেকি ছাটা চাল, লাল চাল, সাদা চাল, নাজির চাল, আরও বিভিন্ন ধরনের চাল, পোলাওয়ের চাল আছে, তারপরে বাসমতি আছে দেশি, আর আছে হচ্ছে ডাল, চিনি গুঁড়া চাল আছে, আমাদের চিনি আছে, যে চিনিটা খুব ইন্টারেস্টিং, গুড়ের চিনি, লাল চিনি, হ্যাঁ।
চিনি গুঁড়া চাল আছে,
তারপরে আমাদের গুড় আছে, আমাদের চিড়া আছে, আমাদের টক দই আছে, আমাদের খেজুর আছে, আমাদের দুধ আছে, আমাদের ফুল ক্রিম মিল্ক আছে, মিল্ক প্রোডাক্ট আসছে সামনে, তারপরে আছে হচ্ছে দুধ, এই তো দই বলছি, দুধ বললাম, এই তো আপাতত এটাই মনে পড়ছে।
খেজুর, দই বলছিস,
আরও অনেক কিছুই আছে আমাদের ওয়েবসাইট।
মাংস আছে।
মাংস, ও আমরা সপ্তাহে একদিন একটা গরু সেল করি, যদি কেউ কাঁচা মাংস নিতে চায়, সো ওটা নেয়ার ব্যবস্থা আছে, আমাদের পেজে যোগাযোগ করলেই হবে। আপাতত এ পর্যন্তই মনে হয় সবই বললাম, না হলে একটু কষ্ট করে।
এর বাইরে কাজের কোনো খবর আছে কিনা বা কবে? অনেকদিন কাজে নেই আর কি।
ভাই, একটু ফ্রেমটা দিয়ে দেন।
আচ্ছা, ওয়েবসাইট ভিজিট করলে বুঝতে পারবেন কি কি আছে। আর কাজের খবর হচ্ছে।